ঈদের পরে কাজিনরা সবাই বড় ভাই হিসাবে আমার কাছে একটি আবদার নিয়ে এসেছে। নাটোরের মিনি কক্সবাজার খ্যাত পাটুলের হালতি খোলাবাড়িয়া বিলে নতুন পানি এসেছে, তাই তারা সেখানে যাবে গোসল করতে। কিন্তু বাড়ির মুরব্বীরা কেউ অনুমতি দিচ্ছে না। তাই বড় ভাই হিসাবে মুরব্বীদের রাজি করানোর দায়িত্ব পড়েছে আমার ওপরে। তো ঠিক আছে, চল দেখি। মুরব্বীদের রাজি করিয়ে ছোট ভাইদের নিয়ে বেরিয়ে পড়লাম পাটুলের হালতি খোলাবাড়িয়া বিলের উদ্দেশ্যে। অনুমতিপত্র পেয়ে তারা তো বেজায় খুশি, মনের আনন্দে বাইক নিয়ে ছুটে চলেছে বিলের উদ্দেশ্যে।
আমাদের ইয়ে দিচ্ছে।
আমিও মনে মনে ভাবছি, চল আজকে এই খুশির ঠেলায় তোদেরকে দিয়ে বিলের পানিতে আমার বাইকটা পরিষ্কার করিয়ে নিব। এখানে রাস্তার ওপর দিয়ে বিলের দুই পার্শ্বের পানি প্রবাহিত হচ্ছে। বাইক পরিষ্কার করার জন্য এইটাই উপযুক্ত স্থান। তাই এখানে দাঁড়িয়ে পড়লাম আর ওদেরকে বললাম, আগে তোরা আমার বাইক পরিষ্কার করে দে, তারপর বিলের পানিতে লাফালাফি ঝাপাঝাপি যা করিস কর। কথা মতো স্মরণ এবং তালিম শুরু করে দিল বাইক পরিষ্কার করা। বেশ দক্ষ হাতে এরা বাইক পরিষ্কার করছে। আমি মনে মনে ভাবছি, কখনো যদি বাইক ওয়াশের দোকান করি তাহলে এদেরকে কর্মচারী হিসাবে নিয়োগ দিব। এরই মধ্যে দ্রুতগতির একটি বাইক স্মরণকে ভিজিয়ে দিয়ে চলে গেল। যাই হোক, বাইক পরিষ্কার করা শেষ। এরপর আমরা এগিয়ে গেলাম হালতি খোলাবাড়িয়া গ্রামের কাছে। সেখানে একটি ব্রিজ আছে, ব্রিজের ওপর থেকে আমরা পানিতে লাফ দিব, ঝাপাঝাপি করব। সেখানে গিয়ে দেখি কিছু দুষ্টুর দল আগে থেকেই ঝাপাঝাপি করছে, ব্রিজ থেকে লাফিয়ে পড়ছে বিলের পানিতে। ওখানে ঝাপাঝাপি করা সেই দুষ্ট দুরন্ত ছেলেগুলোর সঙ্গে যুক্ত হলো আমার ছোট ভাই এবং কাজিনরা। সেখানে সবাই একত্রিত হয়ে বেশ কিছুক্ষণ তারা বিলের পানিতে ঝাপাঝাপি করলো। ব্রিজের ওপর থেকে লাফিয়ে পড়ছে বিলের পানিতে। আহা, কি আনন্দ আকাশে বাতাসে! এদের ঝাপাঝাপি দেখে আমিও আর লোভ সামলাতে পারলাম না, নেমে পড়লাম বিলের পানিতে।
আসবো, পরপরই চলে আসবো।
এদিকে আমাদের দলের স্মরণ, সে সাঁতার জানে না। সাঁতার না জানার ফলে কি মিসটাই না করলো সে। বাঁশের খুঁটি ধরে সাঁতার কাটার চেষ্টা করছে আর হাঁটু পানিতে নেমে গলা পর্যন্ত ডুবিয়ে রেখে ভিডিওর দর্শকদের ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, যেন দর্শকরা মনে করে সে অথই পানিতে নেমে আছে। আসলে কিছুই না, সবই তার ধোঁকাবাজি। আজ তো একটা ফাঁকিবাজ সে।